রাজভবনে অস্ত্র থাকার মন্তব্যে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংঘাত আরও তীব্র। সিভি আনন্দ বোসের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বারবার উস্কানিমূলক মন্তব্য করছেন রাজ্যপাল, এমনকি কোথায় কি মন্তব্য করছেন তাও বিস্তারিত অভিযোগপত্রে লিখেছেন তৃণমূল সাংসদ। মঙ্গলবারই তৃণমূল সাংসদের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের করে রাজভবন। বিএনএসের একাধিক ধারায় মামলা রুজু হয়। এরপরই পাল্টা এদিন রাজ্যপাল বোসের বিরুদ্ধে থানায় গেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যপালের বিরুদ্ধে কল্যাণের দায়ের করা অভিযোগে বলা হয়েছে, সিভি আনন্দ বোস কিছু রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে আঁতাত করে রাষ্ট্রবিরোধী কার্যকর্মকে উস্কে দিতে এমন কিছু বক্তব্য দিয়েছেন যা ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও অখণ্ডতার জন্য বিপজ্জনক।
দেখুন, আমরা এখানে কোনো রাজনৈতিক দলের নাম করিনি, কিন্তু যদি বাংলার সাধারণ মানুষ বা সংবাদ মাধ্যম ক্রাইম বলতে বিজেপি মনে করে তাহলে সাধুবাদ। এবং রাজ্যপালকে যারা সাহায্য করছে তাদের বিরুদ্ধে আমরা রাজ্যপালের নাম দিয়ে করেছি।
আপনার রাজ্যপালের নামকে।
রাজ্যপালের পোস্ট এই কমপ্লেনে মেনশন করা হয়নি, কারণ কি রাজ্যপালের পোস্ট তো কোনো অন্যায় করেনি। একজন ব্যক্তি যিনি এই পোস্টে আছেন, এই অন্যায়টা তার ব্যক্তিগত কাজ।
তাদের সাথে ক্লোজ ডোরে রয়েছে।
পলিটিক্যাল যারা, যেসব লোকেরা রাজনৈতিক ব্যক্তি হিসেবে ডিসগাইজ করে পশ্চিমবঙ্গের শান্তিপূর্ণ পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছে, ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, অভিযোগপত্রে সেই কথা লেখা আছে।
এটি কোনো
সাংসদের আইনজীবী আরও জানান, রাজ্যপাল পুলিশকে বলেছেন তারা জেনোসাইডে যুক্ত, রাজভবনকে ব্যবহার করে প্ররোচনা দিয়ে বাংলার শান্তিপূর্ণ নষ্টের অভিযোগ দায়ের।
স্পেসিফিক নাম আমরা মেনশন করিনি, স্পেসিফিক ইনসিডেন্টস মেনশন করেছি, আপনাদের আমরা কপি দিয়ে দিচ্ছি, যেখানে উনি স্পেসিফিক্যালি ইউনিফর্ম পুলিশ ফোর্সকে বলেছেন যে তারা জেনোসাইডে যুক্ত। যেটা বলা মানে যে রাজ্য সরকারের পুলিশকে যদি বলা হয় যে তারাই নিজেদের দেশের লোককে মারছেন, বা যদি উনি কথা বলেন যে যারা সরকারে আছে তারাই আজকে ভক্ষক হয়ে উঠেছে, এই কথাগুলো বলা মানে হচ্ছে ইনডাইরেক্টলি রাজভবনকে ব্যবহার করে একটা এমন প্ররোচনা দেওয়া যেই প্ররোচনায় বাংলার শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট হয়। এইটার বিরুদ্ধে এই অভিযোগ।
রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগের পক্ষে সওয়াল তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
ইন্টেনশনালি, উইলফুলি, ডেলিবারেটলি, পারপাসফুলি কতগুলো স্টেটমেন্ট করেছেন to excite rebellion and subversive activities এবং encourage feeling of separatist activities against the government and state of West Bengal. কি কি বলেছেন? Before election not only violence has to be curbed. Where is the violence ভাই? ভায়োলেন্সটা কোথায়? তারপর বলেছে corruption has to go from the election process. What is the corruption? কি করাপশন আছে ইলেকশন প্রসেসে? বলেছে in Bengal there has been a traditional playing of political Holi with human blood.
হিন্দুদের সমস্ত পশ্চিমবাংলায় মানুষরা হোলি খেলে রক্ত দিয়ে, হ্যাঁ, মানুষকে কতটা প্ররোচিত করছে। তারপর বলছে law and order being strangulated by the process of law and order the police themselves. কত বড় অভিযোগ বলুন তো, কত বড় অভিযোগ উনি আনছেন, মানুষকে খেপাচ্ছেন, পুলিশের বিরুদ্ধে খেপাচ্ছেন, সরকার, মুখ্যমন্ত্রী সবাই ক্রুয়েলিটি করছে। এটা মানুষ খেপানোর জন্য, মানুষকে লাগে লেলিয়ে দাও রাজ্য সরকারের বিরুদ্ধে।
রাজ্যপাল বনাম কল্যাণ সংঘাতে শাসক বিরোধী তরজা। রাজ্যপাল অত্যন্ত সঠিক পদক্ষেপ নিয়েছেন, কোনো প্রমাণ ছাড়াই একজন সাংবিধানিক পদকে অপমান করা হয়েছে, বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। একই সুর বিজেপির রাজ্য সভাপতির গলায়।
অত্যন্ত সঠিক পদক্ষেপ নিয়েছে, কারণ আমিও আগে প্রেডিক্ট করেছি, বলেছিলাম ওনাকে, মানে মিডিয়ার মাধ্যমে বলেছিলাম, আবেদন জানিয়েছিলাম ওনার কাছে যে ওনার মামলা করা উচিত, কারণ একজন রাজ্যপালের মতো এত বড় একটা সাংবিধানিক পদ, সেই পদে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো প্রমাণ ছাড়াই বলছে যে রাজভবন থেকে নাকি অস্ত্র বিলি করা হচ্ছে বিজেপি নেতাদের, তো স্বাভাবিকভাবে তার তো তদন্ত হওয়া উচিত না? উনি প্রমাণ দিতে যদি না পারেন তাহলে ওনাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
ও বিহারে হেরে গেছে, হরিয়ানায় হেরেছে, দিল্লিতে হেরেছে, বাংলায় হারতে চলেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। উনি জানেন এখন অনেক দিন থেকে আইনজীবী তো মাটিটাও চিনে গেছেন যে এবার বিসর্জন হচ্ছে, সেজন্য তার আগে হতাশা দুঃখ এসব বিষয়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পূর্ণ অধিকার আছে, কারোর ভাষায় যদি প্ররোচনা থাকে, আপত্তিকর কিছু থাকে, তাহলে অভিযোগ জানাতেই পারেন, পাল্টা বললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান সাংসদ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান আইনজীবী, কিছু অভিযোগ ছিল, তিনি নিশ্চয়ই কোনো সূত্রে কিছু অভিযোগ পেয়েছেন। এখন রাজভবনের তরফ থেকে সেখানে একটা প্যানিক রিয়াকশন দেখা গেল, ছেলে মানুষ এসব কাণ্ড কারখানা। আবার কল্যাণবাবুর বিরুদ্ধেও কিছু কথা বললেন এবং কল্যাণবাবু সর্বশেষ তিনি অভিযোগ করেছেন জনৈক ডক্টর সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পূর্ণ অধিকার আছে, যদি কারুর ভাষায় কোনো রকম আপত্তিকর কিছু থাকে, প্ররোচনা থাকে, আপত্তিকর কিছু থাকে, সেই জায়গায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার নামে অভিযোগ করতেই।
এখন দেখার এই ঘটনার জল কত দূর গড়ায়। ইন্দ্রাণী দাশগুপ্ত, খালেদ জামাল, অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.